দেখো, এখানে আমরা ছোট বড় চিহ্ন বসাবো। এক পাশে আছে আমার কত? 50 লিটার, আর এক পাশে কত আছে? 5000 মিলিলিটার। এখন আমি যদি তুলনা করার জন্য সমজাতীয় জিনিস হয়, আমাকে নয় লিটার বানাতে হবে, না হলে মিলিলিটার বানাতে হবে। আমার সবচেয়ে ভালো হবে আমি বড়কে যদি ছোট বানাই, তাহলে সবচেয়ে আমার অঙ্ক করতে সুবিধা হবে। তাহলে 50 লিটারকে যদি আমি মিলিলিটার বানাই, তাহলে খুব সহজেই আমি তুলনা করতে পারি। দেখো, এটাকে বা চিহ্ন বলে, অথবা বাংলায় কেউ বা লিখতে পারে। 1 লিটার সমান কত মিলিলিটার? এই 1 লিটার সমান কত মিলিলিটার? 1000 মিলিলিটার। তাহলে 50 গুণ, এখানে আমার কি দাঁড়ালো দেখো তো, পাঁচকে শূন্য কয়টা? উভয় পাশে একই জাতি হয়েছে, মিলিলিটার হয়েছে না? খুব সহজেই আমি তুলনা করতে পারি। এ পাশে আছে 50,000, এ পাশে আছে 5000। তাহলে 50,000 বড় না 5000 বড়? বড় থাকে সেদিকে কুমিরের হা থাকে। এই যে বড় চিহ্ন দিয়ে দিলাম। এ পাশে বড় বেশি আছে, এই জন্য কুমিরের হা কোন দিকে থাকলো? 50,000-এর দিকে থাকলো।